আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের মাঝে দেখেন এই একটা গাড়ি নতুন নিউ, একদম রং করা হচ্ছে। এটা এই গাড়িটা বিক্রয় হয়েছে, এটা অর্ডারের গাড়ি। এই গাড়িটা যাবে গাজীপুরের উদ্দেশ্যে। তো দেখেন গাড়িটা, এ ধরনের গাড়ি আমরা একদম নতুন নিউ গাড়ি বিক্রি করে থাকি। দেখেন এটা পুরো নিউ গাড়ি, এটা এটা অর্ডারের গাড়ি। ওনার দিতে হবে, উনি বায়না দিয়ে গেছে, উনি দেখে শুনে এই গাড়িটা নিছে। নতুন গাড়ি, নিউ নতুন গাড়ি, নতুন ইঞ্জিন দিয়ে সেটিং হবে, উনি নিজে ইঞ্জিন দিচ্ছে। তো এই গাড়িটা বিক্রি হলো। দেখেন, যারা এ ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। একদম নিউ নতুন গাড়ি, এটা রং করা হচ্ছে। দেখেন উনি নিজে আইসা, ওনার ফ্যামিলি সহকারে সবাই আইসা এই গাড়িটা দেখে শুনে অর্ডার দিয়ে গেছে। নতুন বডি, নতুন সব কিছু হবে নতুন। আরও আমার কাছে অনেক গাড়ি আছে দেখেন, এগুলোও বিক্রয় হবে। রিকন্ডিশন গাড়ি, নিউ গাড়ি, অনেক গাড়ি আছে। দেখেন আমার কাছে অনেক গাড়ি আছে। যারা ব্লু পাওয়ার, এইচ পাওয়ার গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি, শুধু পেট্রোল চালিত যাত্রীবাহী গাড়ি, অনেক গাড়ি আছে আমার কাছে। তো যারা গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে বলে যে ভাই আপনি গাড়ি সেটিং করেন, সেটিং ভিডিও তো দেন না। আমি দিই না, এখন দিচ্ছি। দেখেন যারা নেবেন এ ধরনের গাড়ি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও দেখবেন। আনকমন আনকমন গাড়ি আমি বিক্রি করে থাকি। এটা বিক্রয় হয়ে গেছে, আর এগুলো বিক্রয় হবে। আরও গাড়ি আছে, দেখলেন তো ওই পাশে অনেক গাড়ি। তো যারা এ ধরনের গাড়ি নেবেন, এইচ পাওয়ার গাড়ি, ইঞ্জিন চালিত যাত্রীবাহী গাড়ি, মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।